সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো হলিউডের দশটি সিনেমা নিয়ে। এই লিস্টের মধ্যে আপনারা দেখতে পাবেন অসাধারণ সব অ্যাকশন, থ্রিলার, অ্যাডভেঞ্চার এবং মিস্ট্রি সব মুভি। এই লিস্টের প্রতিটি মুভি নেক্সট লেভেলের। আর এই মুভিগুলো কোথায় পাবেন তা আমার টেলিগ্রাম চ্যানেলে গেলে আপনি জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। নম্বর দশে রয়েছে ক্যারি অন। এটি দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি অ্যাকশন ক্রাইম থ্রিলার মুভি। এই মুভির গল্পে ইথে নামের এক লোককে কেন্দ্র করে, যে একটি এয়ারপোর্টে সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করে। তার কাজ লাগেজ চেক করা। কিন্তু একদিন তার কাজ চলাকালীন সময় এক রহস্যময় ব্যক্তির ফোন আসে, যে তাকে ব্ল্যাকমেইল করে এবং বলে একটি সুটকেস সিকিউরিটি চেক ছাড়াই এয়ারপোর্টের ভেতরে নিয়ে যেতে। যদি সে এটাতে না করে তবে তার বান্ধবীর জীবন হারাতে হবে। এই পরিস্থিতি ইথেন সেখানে কি করবে, সুটকেসে এমন কি আছে তা জানতে হলে আপনাকে এই মুভিটি দেখতে হবে। এই মুভিটি অ্যাকশন এবং থ্রিলারে ভরপুর, যা আপনাকে এক সেকেন্ডের জন্য বোর হতে দেবে না। আমাদের নম্বর আটের মুভি হলো ভেনম the last dance. এই মুভিটি দু হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া একটি সাইফাই অ্যাকশন মুভি, যা ভেনম সিরিজের তৃতীয় পর্ব। মুভিটির গল্পের দ্বিতীয় পার্ট যেখানে শেষ হয়েছিল সেখান থেকেই শুরু হয়। এবার ভেনম এবং এডি ব্রকের গল্প দেখানো হয়েছে। এডি আইন থেকে পালাচ্ছে এবং অন্যদিকে ভেনম ইউনিভার্সের সবচেয়ে শক্তিশালী ভিলেন নাল ভেনমের পেছনে লেগেছে। নাল যে কোনো উপায় ভেনমকে খুঁজে হত্যা করতে চায়, কিন্তু নাল কেন ভেনমকে মারতে চায় এবং এডি পেছনে কেন সরকার লেগেছে, এই দুজন কিভাবে এই সমস্ত সমস্যার মোকাবেলা করবে, এই প্রশ্নগুলোর উত্তর আপনি মুভিতে দেখতে পাবেন। আমাদের নম্বর সিক্স এর সিনেমা হলো প্যারাডক্স এফেক্ট। এই সিনেমাটি দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া একটি অ্যাকশন থ্রিলার মুভি। মুভিটির গল্প শুরু হয় কারিনা নামের এক মহিলাকে ঘিরে, যে একদিন একটা হত্যাকাণ্ড হতে দেখে। এই হত্যাকারী যখন তাকে ধরে ফেলে তখন তাকে একটি কাজ করতে বাধ্য করে। যদি সে কাজটি না করে তাহলে সে তার মেয়েকে মেরে ফেলবে। কিন্তু সেই কাজটি কি এবং কারিনা কি তার জীবন বাঁচাতে পারবে, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনি এই সিনেমার ভেতরে দেখতে পাবেন। আমাদের পরবর্তী সিনেমা হলো the six triple eight. এই সিনেমাটিও দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া একটি ঐতিহাসিক ড্রামা মুভি। গল্পটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়কার, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম ব্ল্যাক ওয়েম্যান ইউনিটের গল্প দেখানো হয়েছে। এই ইউনিটের কাজ ছিল যুদ্ধক্ষেত্রে লড়াইরত সৈন্যদের কাছ থেকে চিঠি পরিবারের কাছে পৌঁছে দেওয়া এবং পরিবারের বার্তা সৈন্যদের কাছে পাঠানো। কিন্তু তাদের এই কাজটি কঠিন হয়ে পড়ে যখন শ্বেতাঙ্গ অফিসাররা তাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করতে শুরু করে। কিন্তু বৈষম্যের মধ্যেও তারা কি তাদের মিশন সফলভাবে শেষ করতে পারবে? এই সিনেমার মধ্যে আপনি সবকিছু দেখতে পাবেন। সিনেমাটি একটি ভালো হিস্টোরিক্যাল ড্রামা মুভি যা আপনার অনেক বেশি পছন্দ হবে। পরবর্তী সিনেমা হলো বয় কিলস ওয়ার্ল্ড। এই সিনেমাটিও দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া একটি অ্যাকশন ক্রাইম থ্রিলার মুভি। গল্পটি বয় নামের একটি ছেলেকে কেন্দ্র করে, যে ছোটবেলাতেই তার পরিবারের সদস্যের নির্মম হত্যাকাণ্ড হতে দেখে। সেই থেকে তার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে ওঠে যে করে হোক তার পরিবারের সকল হত্যার প্রতিশোধ নেওয়া। কিভাবে সে এই প্রতিশোধ নেয় এবং এর মধ্যে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তা আপনি এই সিনেমায় দেখতে পাবেন। সিনেমাটি অ্যাকশন প্রেমীদের জন্য মাস্ট ওয়াচ। মুভিটিতে প্রচুর ব্রুটাল অ্যাকশন দৃশ্য রয়েছে। আমাদের পরবর্তী সিনেমা হলো রেড ওয়ান। এই সিনেমাটি দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার ফ্যান্টাসি মুভি। মুভির গল্পটি সান্টা ক্লজকে নিয়ে, যাকে একটি দুষ্ট ডাইনি অপহরণ করেছে। ক্রিসমাস আসতে আর বেশি দেরি নেই, তাই আমাদের হিরোকে যেভাবেই হোক স্যান্টাকে খুঁজে বের করতে হবে। কিন্তু কেন সেই ডাইনি স্যান্টাকে অপহরণ করেছে, সেই রহস্যের সমাধান এবং স্যান্টাকে বাঁচানোর পুরো কাহিনী এই সিনেমায় দেখতে পাবেন। সিনেমাটি ভালো একটি ফ্যান্টাসি মুভি যা আপনার সময় কাটানোর জন্য পারফেক্ট। এবার আসি আমাদের নম্বর টু সিনেমা গ্ল্যাডিয়েটর টু। এই সিনেমাটি দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার ড্রামা মুভি। গল্পটি লুসিয়াস নামের এক যোদ্ধাকে ঘিরে, যার রাজ্যে রোমান সেনা আক্রমণ করে। তারা বহু মানুষকে হত্যা করে এবং বেঁচে থাকা মানুষদের বন্দী করে নিয়ে যায়। লুসিয়াস এবং তার সাথীদের এক ভয়ঙ্কর মৃত্যু ফাঁদে ফেলে দেওয়া হয়। তারা কি সেই ফাঁদ থেকে বের হতে পারবে এবং কিভাবে তারা তাদের স্বাধীনতা ফিরে পাবে? আপনি যদি এই সিনেমাটি না দেখে থাকেন তাহলে আমি আপনাকে হাইলি রেকমেন্ড করবো মুভিটি দেখার জন্য।
শেষে আসি আমাদের last movie Mufasa the Lion King. এই সিনেমাটি সদ্য মুক্তিপ্রাপ্ত একটি অ্যানিমেটেড অ্যাডভেঞ্চার ড্রামা মুভি। এটি দুই হাজার উনিশ সালে মুক্তি পাওয়া the lion king মুভির একটি প্রিকুয়েল। এবারের গল্পটি সিম্বার বাবা মুফাসাকে নিয়ে, তিনি কিভাবে এক রাজা হয়ে উঠেছিলেন এবং কিভাবে তার এবং স্কারের বন্ধুত্ব শত্রুতায় রূপান্তরিত হয়েছিল তা এখানে দেখানো হয়েছে। তো বন্ধুরা, আশা করি এই সমস্ত সিনেমা আপনাদের অনেক ভালো লাগবে। এরকম আরও ইন্টারেস্টিং মুভি আপডেটের জন্য ভিডিওটি লাইক করতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।